দামের ক্ষেত্রে সারের কোনো দামই বাড়ানো হয় নাই। তবে সারের ক্ষেত্রে একটা সমস্যায় আমি কিছুক্ষণ আগে বলছি, আপনার চিটাগাংয়েও আপনি বলে আসছি, আমাদের দেশে আরাকান আর্মি আছে, আরাকান আর্মির থেকে আমাদের ইয়াবা আসে, ইয়াবার পরিবর্তে চাল, সার, তারপরে আপনার এই যে ঔষধ, তারপরে আবার অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র চলে যায়। এই জন্য আমরা নেভি, কোস্টগার্ড এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আমাদের যারা ইসেরা আছে এই মন্ত্রণালয়ের দায়িত্ব, তাদেরও নির্দেশ দেওয়া হয়েছে কোনো অবস্থায়তে যেন এই সার, বিদেশি টাকায় কিনা সার কোনো অবস্থায় যেন পাচার না হয়। এখানে ক্ষেত্রে আমাদের একটা সমস্যা হলো, দেখবেন বরগুনা জেলায় একটা এক্সাম্পল হিসেবে দেয়, বরগুনা জেলায় ধরেন 100 টন তার সার দরকার হয়, সে হয়তো 100 টনে জানায় 110 টন ডিমান্ড দিয়ে বসে। সে করবে আমার তো সার গেছে, আমি 100, কিন্তু তার লাগবে 100 টন, কিন্তু সে দিয়ে বলে 110 টন। এই ক্ষেত্রে কিন্তু ওই যে 10 টন আছে না, ওইগুলো কিন্তু পাচার হয়ে যায় পরে, কিন্তু সে বলবো যে আমি তো ওইটা পাই নাই। এই জন্য যার যতটুকু রিকোয়ারমেন্ট আমরা অতটুকুই দিব। সে যদি বলতেও থাকে যে আমার একটু বেশি দেন, যেহেতু বেশি দিলে ওই সারটা পাচার হয়ে যায়। পেট্রো বাংলা যদি গ্যাসের দাম বৃদ্ধি করে, তারপরে যে সার উৎপাদন হবে, বাট সারের দাম কোন অবস্থায় বৃদ্ধি পাবে না। আমি অন্তত যতদিন আছি সারের মূল্য। কৃষি জমি সুরক্ষার আইনটা হলো খুব একটা ভালো প্রশ্ন করছেন, এটা নিয়েও আমাদের প্রায় কাজ প্রায় শেষ। এটা ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে, এটা ভূমি উপদেষ্টা যে উনি এটা হলো সভাপতি। এটার ক্ষেত্রে আমরা নিয়ম করতে দিচ্ছি যে এটা জোনিং করা হচ্ছে, কোন জায়গায় 3 ফসল হয়, কোন জায়গায় 2 ফসল হয় এবং কোন জায়গায় 1 ফসল হয়। 3 ফসল এবং 2 ফসল এলাকায় কোনো অবস্থায় কোনো ধরনের কনস্ট্রাকশন করা যাবে না। আপনি দেখবেন কোনো দুর্নীতিবাজে যেসব পানিশমেন্ট দিবেন, সেসব বিভিন্ন জায়গায় সে ঘোরাফেরা করবে, সে সেসব সুফি সেজে যায় যে আমার মতো সুফি আর কেউ নেই, কিন্তু সে তার আবার ওই বাড়ির হিসাবটা যদি আবার নিতেন, দেখে তার বিল্ডিং তরতর করে উঠে গেছে। কীটনাশকের দামও বেশি হয়েছে, নকল কীটনাশক বেশি। এটার জন্য আমরা একটু চেষ্টা করতেছি এটা বন্ধ করার জন্য। আমরা যেটা পিডিতে আমরা জিজ্ঞেস করছি এটা কেন হয় নাই, এবং আর এইটা হলো প্রকল্পটা আমাদের, কিন্তু কাজটা করে দেয় হলো পিডাব্লিউডি। আমি বলছি যে এটার ভিতরে যদি আপনি না এত ইসে না করতে পারেন, আমি পিডাব্লিউ ইসে যে আমাদের উপদেষ্টা আছে আদিলুর রহমান, তারও নলেজ যদি আপনি পিডাব্লিউডি আমি এটাও বলে দিচ্ছি।